আমার আল্লাহ ডাক দিয়া কই, হাবিব গো, আপনি কি চান? আপনি যেইটা চাবেন আমি আল্লাহ আপনারে সেইটাই দিব। আমার নবী ডাক দিয়া কই, আল্লাহ যদি তুমি আমারে দিতে চাও, আমি তোমার কাছে একটা জিনিস চাইলাম। ওই যে রাইয়াপুরের মধ্যে কিছু যুবকেরা, কিছু বৃদ্ধরা আমি নবীর জন্য কানবে। বাংলার জমিনের মধ্যে কিছু পাগলেরা বৈশা বৈশা ইয়া রাসূলুল্লাহ বইলা কাঁদবে। আমার উম্মতেরা আমি নবী যেই সময় থাকবো না তখন আমারে তারা ইয়া রাসূলুল্লাহ বইলা স্মরণ করবে আর কাঁদবে। আল্লাহ গো, তুমি যদি আমারে দিতে চাও তাইলে আমার গুনাহগার উম্মত গুলানরে তুমি ক্ষমা করে দাও। জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কই, হাবিব, আমি জানি আপনি নবী হইলেন রউফুর রহিম, আপনি নবী হইলেন দয়াবান, আপনি নবী আপনার উম্মতের ব্যথা সহ্য করতে পারেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার 70,000 গুনাহগার উম্মতরে মাফ করলাম। 70,000 গুনাহগার উম্মত যেইগুলা জাহান্নামের মধ্যে চইলা যাবে, ওই সমস্ত উম্মত গুলানরে আমি আল্লাহ জান্নাতের মধ্যে দান করে দিব। আমার নবী কয়, আল্লাহ এই 70,000 তুমি আমারে দিলা। আমার আল্লাহ আমার নবীরে ডাক দিয়া কয়, নবী গো, এখন আপনি বলেন আপনি আমার কাছে কি চান? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি দ্বিতীয়বার আমার কাছ থেকে জানতে চাইলা আমি তোমার কাছে এই সময় কি চাই? আমার নবী কয়, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত মাফ করে দাও, উম্মতি উম্মতি। আমার আল্লাহ ডাক দিয়া কই, নবী গো, প্রথমবার আমি ক্ষমা করলাম 70,000, এবার দ্বিতীয়বারও ক্ষমা কইরা দিলাম আরো 70,000। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীর কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, দুইবার তো উম্মতের জন্য চাইলেন, এবার তৃতীয়বার একটু আমার কাছে কিছু চান। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ আমি যেইটা চাবো ওইটাই আমারে দিবানি। আমার আল্লাহ কয়, দেওয়ার জন্যই তো আপনারে আমি ডাকলাম। আল্লাহ তৃতীয়বার যদি দেওয়া লাগে আমার উম্মত গুলান রে তুমি মাফ কইরা দাও। আমার আল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, এই রকমের পাগল আমি তো আগে কখনো দেখি নাই। আরে কেমন আমার নবী উম্মতের দেওয়ানা, তৃতীয়বারও আপনারে আমারে চাইলো। আমার আল্লাহ কয়, আমি আরো 70,000 গুনাহগার উম্মত ক্ষমা করে দিলাম। চিৎকার মেরে যুবক বাবা কও না সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাকে দিয়া কই, হাবিব, তৃতীয়বার আপনি নবী বলেন, আমি আল্লাহর কাছে আপনি কি চান? আমার নবী ডাক দিয়া কই আল্লাহ তৃতীয়বার তো চাইলাম উম্মত। আল্লাহ কই চতুর্থবার চান। আমার নবী কই আমার উম্মত রে ক্ষমা করো। আমার আল্লাহ কই আরো 70,000 আমি ক্ষমা করলাম। আইরে 10 বার জিগাই কি চাইবেন? আমার নবী কই আল্লাহ আমার উম্মত গুলা তো বিপদের মধ্যে পড়বে, আল্লাহ আমার উম্মত গুলান রে ক্ষমা করে দাও। আল্লাহ 10 বারো 70,000 কইরা মাফ করলো। 100 বার চাইছে, নবী গো কি চান? আমার নবী কয় আমার উম্মত গুলান রে মাফ কইরা দেন। আমার আল্লাহ এবার 200 বার জিগাইল, 300 বার জিগাইল, কি চান? কয় হুজুর 300 বার শুধু উম্মতি উম্মতি বললেন। নবী গো এবার আপনার জন্য কিছু চান। 300 বার পর্যন্ত আমি আল্লাহ আপনার 70,000 করে গুনাহগার উম্মত মাফ করলাম। আমার নবী চোখের পানি ফালাইয়া কান দিয়া কয়ে আল্লাহ তুমি আমারে আর কয়বার জিগাইবা? আমার আল্লাহ এবার 500 বার জিগাইল, কি চান? কয় আল্লাহ আমার উম্মতরে ক্ষমা করে দাও। আমার নবী ওই সময় কয় আল্লাহ আমার উম্মত গুলানরে ক্ষমা করলে আমি খুশি। আল্লাহ আরো 70,000 বাবা এইভাবে 500 বার ক্ষমা কইরা দিল। 700 বার আল্লাহ জিগায় হাবিব কি চান? কয় আপনার জন্যই আবার কিছু চান? আমার নবী ডাক দিয়া কয় আল্লাহ আমার কোনো কিছু দরকার নাই, আল্লাহ আমার উম্মত গুলান রে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ কয় 700 বার এদেরকে আমি ক্ষমা করে দিলাম। আমার আল্লাহ কয় হাবিব গো আমি তো বুঝা ফালাইছি আপনি কোনো সাধারণ নবী না, আপনি কোনো সাধারণ কোনো মানুষ না, আপনার হৃদয়টা এত বড়। 700 বার পর্যন্ত জিগাইলাম আপনি কি চান? দুনিয়ার অন্য মানুষ হইলে সম্পদ চাইতো, মা বাবারে চাইতো, টাকা পয়সা চাইতো, হায়াত চাইতো, রিজিক চাইতো। আপনি নবী একটা বারো আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার মা বাবার জন্য চান নাই। হুজুর আমি জানি যতবারই আমি আপনার কাছে চাইব আপনি ততবারই শুধু উম্মত চাইবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইব, হাশরের ময়দানের মধ্যে যেদিন কোটি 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 গুনাহগার উম্মত, আহারে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। ওই দিন আমি আল্লাহ আপনি নবীরে পাওয়ার দিব, আপনি নবীর কাছে ক্ষমতা থাকবে, আপনি নবী আপনার উম্মতদের কি তরায়া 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 আপনি তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। আমার নবী কয় শাফাতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমার যত কবিরা গুনাহগাররা উম্মতেরা আছে রে, যারাই আমি নবীর সাথে বেয়াদবি করে নাই কিন্তু কবিরা গুনাহ করছি, ওই সমস্ত উম্মত গুলান রে লইয়া আমি সেই দিন হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ কইরা আমার আল্লাহ পাকের জান্নাতের মধ্যে চলে যাব। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। নাই কোন বন্ধু গো নাই দরদি নাই, বলেন নাই কোন বন্ধু গো নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী জীবিনে।
সুবহানাল্লাহ।
চিৎকার দিয়া কোন বাবা ঠিক কিনা? আইরে আপনার সন্তানের জন্য আপনি একটা বাড়ি সাজাইলেন, সারা জীবনের কামাই দিয়া আপনার পোলার জন্য সুন্দর একটা বাড়ি করলেন, আপনি তার জন্য সম্পদ করলেন, আপনি তারে পড়াশোনা করাইলেন, আপনি তারে খাওয়াইলেন, বড় করলেন। হায় হায়, যেদিন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে। কষ্ট হচ্ছে, আমি শেষ করে দিব এখন, চলবে 10 মিনিট, 10 মিনিট আরো বেশি চলবে।
চলবে চলবে চলবে, আর বেশি।
বলেন আপনারা কি আলোচনা শুনতে চান? কারা কারা চান না হাত তুলে দেখান।
সামনে দাঁড়া।
সবাই চান, সবাই চান, ওই যে বুঝে নাই বাজান। কে কে আলোচনা শুনতে চান হাত তুলে দেখান। নারী তাকবীর।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
না, সকলে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আমার আল্লাহ জিজ্ঞাসা করে, নবী গো আপনি তো সব সময় সবকিছু চাইবেন, আপনি যে আপনার সন্তানের জন্য বাড়ি করলেন, ঘর করলেন, পাঁচতলা একটা ফাউন্ডেশন দিয়া ঘর বানাইলেন, আপনি যে সন্তানটারে মানুষ করলেন বাবা, আপনি যে আপনার বিবিরে হারসোনা বানাইয়া দিছেন, খাট বানাইয়া দিছেন, আপনার বিবিরে আপনি খাওয়াইছেন, আপনার বিবি আপনার কাছে যা চাইছে আপনি যে আপনার বিবির তা দিছেন, ওই বিবি ওই সন্তান হাসরের ময়দানে দাঁড়াবে, আপনিও দাঁড়াবেন, ওই সময় আপনি বিপদগ্রস্ত থাকবেন। হাদিসের মধ্যে আসলো, আমি হাদিসটা পড়া আমি আর ঠিক থাকতে পারলাম না গো মা, আমি হাদিসটা পড়া আমি সেই সময় স্ত্রী থাকতে পারলাম না। একটা মানুষ ওই সময় হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে, আপনারাও দাঁড়াবেন, আমরাও দাঁড়াবো। ওই সময় আপনি আর আমি চলে যাব বিবির কাছে, বিবিরে এ বিবি, তোর জন্য জীবন যৌবন সব শেষ করলাম, বিবিরে তোর জন্যই আমি মাঠে ঘাটের মধ্যে কাজ করছি, বিবিরে তোরে ভালো পড়ানোর জন্য, তোরে ভালো খাওয়ানোর জন্য লন্ডনের মধ্যে আমি গেছি, তোরে আমি ভালোভাবে ভরণ পোষণ করার জন্য আমি চাকরি করছি, হালাল রে হারাম করছি, হারাম রে হালাল করছি। বিবি তুই তো আজকে হাসরের ময়দানের মধ্যে, এ বিবি আমি জানতে চাই দুনিয়ার মধ্যে আমি তোমার কেমনের স্বামী ছিলাম। বিবি ওই সময় ডাক দিয়া বলবে, স্বামী গো, কি জন্যই আপনি আমার এই কথা জিজ্ঞাসা করলেন? কই স্বামী গো, কি জন্যই আজকে আমার এই কথা জিজ্ঞাসা করলেন? কই বিবি রে, আগে তুই আমারে বল, আমি দুনিয়ার মধ্যে তোর কেমন স্বামী ছিলাম? স্বামী গো, আপনার মতো এত ভালো স্বামী পাওয়া যায় না। আপনি দুনিয়ার মধ্যে আমারে খাওয়াইছেন, আপনি দুনিয়ার মধ্যে আমারে সুন্দর সুন্দর জামা কাপড় আইনা দিছেন, আপনি আমার জন্য একটা বাড়ি করছেন, আপনি আমার জন্য খাটিয়া বানাইছেন, আপনি আমার স্বর্ণ অলংকার বানাইয়া দিছেন, আপনি অনেক পরিশ্রম করছেন। আপনার মতো এমন স্বামী পাওয়া অনেক নসিবের বিষয়, ভাগ্যের বিষয়। আপনারা ওই দিন ওই লোকটা ওই দিন দাঁড়ায়া বলবে, বিবি আজকে আমি বড় বিপদের মধ্যে পড়ে আছি, বিবি রে আমার একটা নেকের দরকার, বিবি রে যদি তোরা আমি ভালো কিছু কইরা থাকি আমার একটা নেক দে, আমার একটা নেকি তুই দিয়া দে, তাইলে আমি তোর উপরে সন্তুষ্ট হইয়া যাব। আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার মানুষেরা রে, ওই সময় ওই মহিলাটা ডাক দিয়া বলবে, স্বামী গো, যদিও আপনি দুনিয়ার মধ্যে আমার জন্য অনেক কিছু করছেন, কিন্তু হাসরের ময়দানে আমি আপনার জন্য কিছু করতে পারবো না, I am sorry, আপনি আমারে মাফ কইরা দেন। স্বামী আপনি আজকে যে বিপদের মধ্যে পইরা আমার কাছে একটা নেকি চাইছেন, আমিও তো সেই বিপদের মধ্যে হাসরের ময়দানে আসি, আপনি আমারে ক্ষমা করে দেন, আমি আপনারে কোনো নেকি দিতে পারবো না। হাই রে হবিগঞ্জের নবীগঞ্জের যুবক, কার জন্য কি করলাম, কার জন্য এই সুন্দর সংসার সাজাইলাম। আইরে বিবিরে সারা রাত্রিবেলা ঘুমাইতে পারেন না। বাবারে সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা কইরা আপনি বিদেশ করেন, বাড়ির মধ্যে আপনি আসেন না। এই বিবি এই সন্তান ওই হাসরের ময়দানে আপনার জন্য পর হইয়া যাবে। ও বন্ধু, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে বাবাই ছেলেরে জিগাইব, বাবারে আমি তোমার কেমন পিতা ছিলাম? বলবে, আব্বা আপনি আমার বাইক কিনা দিছেন, আব্বা আপনি আমার জন্য বাড়ি করছেন, আপনি আমার জন্য সম্পদ করছেন, আব্বা গো আপনার মতো এত ভালো বাবা হয় না। আব্বা কি জন্য এই কথা জিজ্ঞাসা করলেন? কয় বাবারে আজকে বিপদের মধ্যে আছে, একটা নেকি দেওয়া যাবে না। ওই সময় ওই ছেলেরা, অর্থাৎ আপনারা আমরা বলবো, আব্বা আপনি আমাদের জন্য কত কিছু করলেন, কমতি কোনো কিছু করেন নাই, কিন্তু I am sorry, আপনারে কোনো নেকি আমি দিতে পারবো না, কারণ আপনি যে বিপদের মধ্যে আমিও সেই বিপদের মধ্যে আছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যেই দিন ওই হাসরের ময়দানে মা নাই বাবা নাই, ওই হাসরের ময়দানে ছেলে নাই বিবি নাই, ওই দিন আমার নবী উম্মতি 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 বইলা সেজদার মধ্যে কাঁদতে থাকবে, জবান খুলে কন্যা সুবহানাল্লাহ। নাই কোন বন্ধু গো নাই দরদি নাই, বলেন নাই কোন বন্ধু গো নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী বিনে, কঠিন দিনে। না যুবকেরা জীবনে অনেক গান গাইছো তুমি, অনেক কনসার্টের মধ্যে যে শিল্পীদের সুরে তুমি সুর মিলিয়েছো। ও যুবক, জীবনে অনেক সময় কানের মধ্যে হেডফোন লাগায় তুমি গানের ট্রাই করেছো, মানুষের সুরের সাথে সুর মিলাইছো, এটা তোমার গুনাহ হয়েছে। আজকে একটু হাসরের ময়দানের গান গাও, আজকে তুমি আমার আল্লাহ আল্লাহ রসুলের গান গাও, তোমার মিজানের পাল্লা আমার আল্লাহ বাড়ি করে দেবে। হয়তোবা এমনও হতে পারে আমার নবীর শান আজমত গাওয়ার কারণে আমার আল্লাহ আমার নূরের নবীকে তোমাকে দেখা দিয়া তোমার জীবন ধন্য করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। নাই কোন বন্ধু গো নাই দরদি নাই, বলেন নাই কোন বন্ধু গো নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার নবী। রোজ হাসরের কঠিন দিনে রব্বুল আলামিন অহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম, থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কাহার জন্য জামিন দাতা। হায় হায় হাহাকারে পয়রা যাবে দনি, পিপাসায় ফাটিবে সাথী, মগজ গইলা পানি, কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ, কান্দিয়া যাইব তারা আদম যেইখানে আদমেরও কাছে যাবে মুক্তির কারণে, যাইয়া দেখবে আদম নবী রয়াছে দাঁড়ায়া। আদম নবীর কাছে উম্মত বলিবে কান্দিয়া, আদম বলবে আমি পাপী, যদিও নবীদের কোনো গুনাহ নাই বন্ধু, কিন্তু হাদিসের মধ্যে আসলো আদম নবীও সেই সময় বেকার থাকবে। আদম বলবে আমি পাপী, বড়ই গুনাহগার, আমার কি আর সাধ্য আছে করিতে উদ্ধার। সৃষ্টি কইরা রাইখা দিল বেহেশতের ভিতরে, গন্দম খাইতে নিষেধ করলো আল্লাহ পরোয়ারে, নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে, অপরাধী হইয়া গেলাম হাসরের মাটিতে। আদম বলবে নাফসি নাফসি, আমি গন্দম খাইয়া ভুল কইরাছি রে, অপরাধী হইয়া গেছি, পারব না সেই কারণে। কঠিন দিনে আমার নবী জীবিনে, কঠিন দিনে আমার।